ভাবি, আজকে কি এখনও কিছু বানাওনি?
না রে আরিয়ান, আসলে আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে। রাতে অনেক মাথা ব্যথা করছিল তো তাই। তোর ভাইয়া না খেয়ে অফিসে চলে গিয়েছে। তোর তো ভার্সিটির জন্য লেট হয়ে যাবে। আজকে একটু কষ্ট করে বাইরে খেয়ে নিস।
আরে ভাবি, এভাবে বলছো কেন? সমস্যা নেই, আমি বাহিরে খেয়ে নিব। তুমি তাহলে এখন বাবা মা আর তোমার জন্য কিছু বানিয়ে নাও।
হ্যাঁ, এমনিতেও বানাতে হবে, আজকে তো গেস্ট আসবে তাই।
গেস্ট আসবে মানে? কে আসবে?
সেটা আসলেই দেখতে পারবি। এখন যা, না হলে লেট হয়ে যাবে।
এরপর আমি বাড়ি থেকে বেরিয়ে বাইকটা নিয়ে সোজা ভার্সিটির দিকে রওনা দিলাম। আমার নাম Aryan Chowdhury. Chowdhury group of company হচ্ছে আমাদের, মানে আমার বাবার কোম্পানি। এখন ভাইয়া সব কিছু সামলাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই ভার্সিটিতে চলে আসলাম। তারপর চুপি চুপি ক্যান্টিনের দিকে যাচ্ছিলাম, কিন্তু আর লুকিয়ে থাকতে পারলাম না। আমার হারামি বন্ধুগুলো আমাকে ধরে ফেলেছে।
কী রে, তুই এভাবে লুকিয়ে লুকিয়ে ক্যান্টিনের দিকে যাচ্ছিস কেন?
আরে আভির, এই শালা মনে হয় আমাদেরকে খাওয়ানোর ভয়ে এমনভাবে চোরের মতো করে ক্যান্টিনে যাচ্ছে।
হ্যাঁ শিহাব, তুই ঠিক বলেছিস। এর এখন কি করা যায় বলতো?
ভাই ক্ষমা।
না, তুই ক্ষমা পাবি না, তোর শাস্তি পেতে হবে।
আমার মাথায় একটা প্ল্যান আছে।
কি প্ল্যান বল?
আরিয়ানের শাস্তি হচ্ছে আমার এখন ক্যান্টিনে গিয়ে যা যা খাবো সব কিছুর বিল ওর দিতে হবে।
যাহ, যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হলো। এদের খাওয়ানোর ভয়ে ক্যান্টিনে লুকিয়ে যাচ্ছিলাম, এখন ধরা পড়ায় তো এরা ডাবল খাবে। শেষ, আজকে আমার পকেট শেষ।
কিরে, দাঁড়িয়ে কি ভাবছিস? ক্যান্টিনে চল।
তারপর আর কি, ক্যান্টিনে গেলাম। দুইটা হনুমানের মতো খেলো, আমি হালকা খেয়ে নিলাম। বিল কত এসেছে সেটা আপনাদের বলবো না, বললে হয়তো কেউ হার্ট অ্যাটাক করতে পারেন। খাওয়া শেষ করতে করতে প্রথম ক্লাস শেষ হয়ে যায়। এরপর ক্লাসে যাই। ক্লাস শেষ করে সবার থেকে বিদায় নিয়ে বাসার দিকে রওনা দেই। বাসায় পৌঁছে পার্কিংয়ে গাড়ি রেখে বাসায় ঢুকলাম। বাসায় ঢুকেই খেয়ে গেলাম টাসকি। আমি ভুলে গিয়েছিলাম ভাবি বলেছিল গেস্ট আসবে। গেস্ট তাহলে ভাবির পরিবার। আমাকে দরজায় ওভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ভাবির মা হেসে উঠলেন।
কি ব্যাপার আরিয়ান, দরজায় মূর্তির মতো দাঁড়িয়ে আছো কেন? ভেতরে আসো।
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন আপনারা? আসলে হুট করে আপনাদের দেখে একটু অবাক হয়ে গিয়েছিলাম।
শুধু অবাক হলে হবে? তোর বিয়ানকে দেখে তো তুই ভুলেই গেছিস যে আমরা সবাই এখানে বসে আছি।
ভাবির কথায় অহনা অর্থাৎ ভাবির কথায় অহনা অর্থাৎ ভাবির ছোট বোন একটু লাজুক হাসল। আমি কিছুটা অপ্রস্তুত হয়ে পড়লাম। ধুর ভাবি, কি যে বলো না, আমি রুমে গিয়ে ফ্রেশ হয়ে আসছি। আমি নিজের রুমে যাওয়ার সময় আর চোখে একবার অহনার দিকে তাকালাম। দেখলাম অহনাও আমার দিকে তাকিয়ে আছে। চোখাচোখি হতেই অহনা চোখের পাতা নামিয়ে নিল। আমার বুকের ভেতরটা কেমন যেন ধক করে উঠল। রুমে গিয়ে আমি মনে মনে ভাবলাম, এই মেয়েটা এত সুন্দর হলো কবে থেকে? আগে তো দেখলেই ঝগড়া করত, এখন তো দেখি পুরো বদলে গেছে। ফ্রেশ হয়ে নিচে নামতেই দেখলাম ডাইনিং টেবিলে সবাই খেতে বসেছে। ভাবি আমাকে ডেকে পাশে বসালেন। ঠিক আমার উল্টো পাশেই বসে আছে অহনা। কেন জানি ওর দিকে বারবার চোখ যাচ্ছে। আমি তখন মনে মনে বলি, আজকের দিনটা সত্যিই আজব। সকালে বন্ধুদের জন্য পকেট খালি হলো, আর বিকেলে নিজের মনের পকেট কে যেন চুরি করার পায়তারা করছে। খাওয়ার মাঝখানে ভাবি হঠাৎ বলে উঠলেন,
আচ্ছা আরিয়ান, অহনা তো এবার এই শহরেই ওর মাস্টার্স কমপ্লিট করবে ভাবছে। তোকে কিন্তু ওর একটু খেয়াল রাখতে হবে। ও তো এই এলাকাটা চেনে না।
আমি খেয়াল রাখবো?
কেন আরিয়ান ভাইয়া, আপনার কি কোনো সমস্যা আছে আমাকে একটু ঘুরিয়ে দেখাতে? নাকি ভয় পাচ্ছেন আপনার জিএফ রাগ করবে?
আমার আবার জিএফ কোথায়? আর ভয় পাওয়ার তো প্রশ্নই আসে না। ঠিক আছে, কাল থেকেই তোমাকে শহর ঘোরানো শুরু করব। অহনা এবার আমার চোখের দিকে সরাসরি তাকিয়ে একটা রহস্যময় হাসি দিল। সেই হাসিতে কি রহস্য যে লুকিয়ে আছে তা জানি না, কবে উদ্ঘাটন হবে। অহনার সেই রহস্যময় হাসির মানে খুঁজতে খুঁজতেই রাতের খাবার শেষ হলো। রাতে ঘুমানোর জন্য নিজের রুমে আসলাম ঠিকই, কিন্তু চোখের পাতায় ঘুম নেই। বারবার শুধু অহনার ওই লাজুক মুখটা ভেসে উঠছে। এই সেই অহনা যাকে ছোটবেলায় আমি কত জ্বালিয়েছি। একবার তো ওর চুলে চুইনগাম লাগিয়ে দিয়েছিলাম বলে ও 3 দিন আমার সাথে কথা বলেনি। সেই ঝগড়াটে মেয়েটা আজ এতটা শান্ত আর মায়াবী হয়ে গেল কিভাবে? ভাবতে ভাবতে জানালার পাশে গিয়ে দাঁড়ালাম। হঠাৎ দরজায় টোকা পড়ার শব্দে পেছনে তাকালাম। দেখলাম অহনা দাঁড়িয়ে আছে। পরনে হালকা নীল রঙের একটা থ্রি পিস, চুলে একটা ক্লিপ লাগানো। আরে অহনা, তুমি এই সময়ে কিছু লাগবে?
না মানে ভাবলাম আপনার রুমটা একটু দেখে যাই। সব তো গোছানোই দেখছি, কোনো মেয়ের হাতে পড়ে বদলে গেলেন নাকি?
<laughs> আবার ওই জিএফের খোঁটা দিচ্ছ? বললাম তো আমার কোনো জিএফ নেই। আর এই রুম মা আর ভাবি গুছিয়ে রাখে। অহনা আলমারির আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ওড়নাটা ঠিক করে নিল। তারপর আমার দিকে তাকিয়ে বলল,
কাল কিন্তু আমাকে ভার্সিটি আর নীলক্ষেত নিয়ে যেতে হবে, কিছু বই কিনবো, পারবেন তো? নাকি আপনার কোনো বন্ধুর সাথে আড্ডা আছে?
পারবো না মানে? 100 বার পারবো। কাল সকাল 10টায় রেডি থেকো। অহনা কিছুক্ষণ আমার চোখের দিকে তাকিয়ে থেকে বলল,
আচ্ছা, শুভরাত্রি আরিয়ান ভাইয়া।
বলেই ও দ্রুত চলে গেল। যাওয়ার সময় ওর গায়ের মিষ্টি পারফিউমের ঘ্রাণটা আমার ঘরে রয়ে গেল। পরের দিন সকাল রেডি হয়ে নিচে নামতে দেখি অহনা ড্রয়িং রুমে বসে আছে। ওকে দেখে আমি থমকে গেলাম। সাদা রঙের একটা কামিজ পরেছে, কানে ছোট ছোট দুল, জাস্ট অসাধারণ লাগছে ওকে। বাহ, তোমাকে তো আজ বেশ লাগছে।
শুধু বেশ লাগছে বললে হবে? আজ তো তোকে তোর বেআইনের বডিগার্ড হয়ে থাকতে হবে। সাবধান আরিয়ান, কেউ যেন ওকে বেশি বিরক্ত না করে।
আমি আর অহনা হাসতে হাসতে বাসা থেকে বের হলাম। বাইকে ওঠার সময় অহনা একটু ইতস্তত করছিল। কি হলো, ওঠো। অহনা আস্তে করে আমার কাঁধে হাত দিয়ে বসতে বসতে বলল,
আস্তে চালাবেন কিন্তু, আমার খুব ভয় লাগে।
আমি বাইক স্টার্ট দিলাম। শহরের ব্যস্ত রাস্তার মাঝে বাইক চলছে। বাতাসের ঝাপটায় অহনার চুলগুলো উড়ে আমার ঘাড় আর কানে এসে লাগছে। হঠাৎ করে অহনা আমার কাঁধটা শক্ত করে ধরল। কি হলো, ভয় পাচ্ছ?
না, ভয় না, আসলে এভাবে আপনার সাথে ঘুরতে খুব ভালো লাগছে।
ওর গলার স্বরটা কেন জানি আজ অন্যরকম শোনালো। বুকটা ধক করে উঠল। আমরা প্রথমে ভার্সিটিতে গেলাম। সেখানে আমার ওই হারামি বন্ধুদের সাথে দেখা। আবির আর শিহাব তো অহনাকে দেখে পুরো হা করে তাকিয়ে রইল।
কিরে আরিয়ান, এই রূপসী কে? পরিচয় করিয়ে দিবি না?
এটা অহনা, আমার বিয়ান। আর অহনা, এরা হলো আমার দুই অপদার্থ বন্ধু আবির আর শিহাব।
আসসালামু আলাইকুম ছোট আপু। আরিয়ানের মতো বন্ধুর বিয়ান মানে আপনি আমাদেরও বিয়াইন। কোনো দরকার পড়লে আমাদেরকে বলবেন। এই আরিয়ানের উপর ভরসা নেই।
অহনা মিষ্টি করে হাসল, কিন্তু লক্ষ্য করলাম ও সবার সাথে হেসে কথা বললেও বারবার আমার দিকেই তাকাচ্ছে, যেন ও চায় না আমি এক মুহূর্তের জন্য ওর থেকে নজর সরাই। বই কিনে ফেরার পথে বৃষ্টি শুরু হলো। আমরা রাস্তার ধারের একটা টিনের চাল দেওয়া দোকানের নিচে আশ্রয় নিলাম। বৃষ্টির ঝাপটা এসে অহনার মুখে পড়ছে। ও চোখ বন্ধ করে বৃষ্টির ঘ্রাণ নিচ্ছে।
আচ্ছা আরিয়ান ভাইয়া, আপনি কি কখনো বৃষ্টিতে ভিজেছেন কাউকে সাথে নিয়ে?
না, ওভাবে ভেজা হয়নি। কেন?
অহনা হঠাৎ আমার হাতটা ধরল। ওর হাতটা অনেক নরম আর ঠান্ডা। ও আমাকে টেনে বৃষ্টির মধ্যে নিয়ে গেল। আরে অহনা, ভিজে যাবে তো, শরীর খারাপ করবে।
করুক না, আজ একটু ভিজলে কি হয়? শুনুন আরিয়ান ভাইয়া, এই যে বৃষ্টি পড়ছে, এটা কিন্তু এক একটা ভালোবাসার গল্প বলে, শুনতে পাচ্ছেন?
আমি ওর দিকে তাকিয়ে থাকলাম। বৃষ্টির পানিতে ভিজে ওর কামিজটা গায়ের সাথে লেপ্টে গেছে, চোখের কাজল লেপ্টে গেছে, কিন্তু এই অবস্থাতেও ওকে পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে মনে হচ্ছিল। হঠাৎ অহনা আমার খুব কাছে চলে আসলো। ওর ভেজা চুলের পানির ফোঁটা আমার মুখে এসে পড়ছে।
আরিয়ান ভাইয়া, আপনাকে একটা কথা বলার ছিল।
ঠিক তখনই আমার ফোনে ভাবির কল আসলো। বিরক্ত হয়ে ফোনটা রিসিভ করতেই ভাবি চিৎকার করে বললেন,
আরিয়ান, তোরা কোথায়? বৃষ্টি নামছে তো, তাড়াতাড়ি বাসায় আয়। মা তো চিন্তা করে অস্থির হয়ে যাচ্ছে।
কথাটা শুনেই অহনা একটু দূরে সরে গেল। ওর চোখে একটা না বলা কথার রেশ রয়ে গেল। আমরা দ্রুত বাসায় ফিরলাম, কিন্তু মনের ভেতর এক নতুন ঝড়ের আভাস পেলাম। তবে কি অহনা আমাকে অন্য কিছু বলতে চেয়েছিল? রাতে শুয়ে আছি, হঠাৎ ফোনে একটা মেসেজ আসলো, আননোন নাম্বার। মেসেজটা ওপেন করতেই আমার হার্টবিট বেড়ে গেল।
আজকের বৃষ্টিটা অনেক স্পেশাল ছিল, কিন্তু আসল কথাটাই বলা হলো না। কাল রাতে ছাদে আসবেন একা?
মেসেজটা কি অহনার? আর কি সেই কথা যা ও বলতে চাইছে? গতরাতে সেই মেসেজটার কথা ভেবে সারা রাত দু চোখের পাতা এক করতে পারেনি। মনের ভেতর হাজারটা প্রশ্ন। অহনা কি সত্যি আমাকে পছন্দ করতে শুরু করেছে, নাকি এটা ওর কোনো নতুন দুষ্টুমি? সকালবেলা ডাইনিং টেবিলে নাস্তা করার সময় অহনার দিকে তাকাতেই ও চোখ টিপে হাসল। আমি শরমে রুটি চিবানো বন্ধ করে দিলাম। ভাবি আর আম্মা নিজেদের গল্পে মশগুল, তাই রক্ষে। নাস্তা শেষ হতেই আমি বাইকের চাবি নিয়ে গ্যারেজের দিকে পা বাড়ালাম।
আরিয়ান শোন, অহনাকে আজ ওর ভার্সিটির অ্যাডমিশন ফর্ম তুলতে যেতে হবে। তুই তো আজ ভার্সিটিই যাবি, ওকে সাথে করে নিয়ে যা।
মনে মনে এটাই চাচ্ছিলাম। আচ্ছা ভাবি, কোনো সমস্যা নেই, অহনা চলো। বাইকের কাছে আসতেই দেখলাম অহনা আজ একটা নীল রঙের সালোয়ার কামিজ পরেছে। নীল রঙে ওকে যেন পরীর মতো লাগছে। আমি বাইক স্টার্ট দিতেই ও পেছনে এসে বসল। তবে আজকের বসাটা একটু অন্যরকম, গতকালকের চেয়েও একটু বেশি ঘেঁষে বসল ও। ঠিকঠাক বসেছ তো? পড়ে যেও না আবার। অহনা একটু ঝুঁকে আমার কানের কাছে এসে বলে,
ভয় নেই, শক্ত করে ধরে বসার মতো জায়গা আমার জানা আছে।
কথাটা বলেই ও আমার দুই কাঁধ শক্ত করে ধরে ফেলল। আমি বাইক নিয়ে মেইন রোডে উঠলাম। শরতের মিষ্টি রোদ আর হালকা বাতাস, তার উপর পেছনে প্রিয় মানুষটার ছোঁয়া। অদ্ভুত এক অনুভূতি কাজ করছিল বুকের ভেতর। মাঝপথে হুট করে অহনাব আমার কোমরে হাত দিয়ে একদম পিঠের সাথে মিশে বসল। আমি চমকে গিয়ে বাইকের ব্রেক কষলাম। কিরে অহনা, কি করছো এটা? মানুষজন দেখছে তো।
মানুষ দেখলে দেখুক, আমি আমার হবু বরের বাইকে বসেছি, তাতে কার কি?
হবু বর মানে? যাতা বলছো কেন?
কেন, আপনি কি চান আমি অন্য কারো বউ হই?
আমি কথা বলার ভাষা হারিয়ে ফেললাম। বুকটা ধরফর করছিল। আমি আবার বাইকটা চালানো শুরু করলাম, কিন্তু এবার আর ওকে ছাড়িয়ে দিলাম না। ও আমার কাঁধে মাথা রেখে শান্ত হয়ে বসে রইল। ওর নিঃশ্বাসের তাপ আমি আমার ঘাড়ে অনুভব করতে পারছি। ভার্সিটির গেটে পৌঁছাতেই দেখলাম আবির আর শিহাব সেই পুরনো জায়গায় দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিল। আমাকে বাইকে অহনার সাথে এভাবে দেখে ওদের চোখ কপালে।
কিরে আরিয়ান, তুই তো দেখছি পুরো লায়লা মজনু হয়ে গেছিস। কাল থেকে শুধু বিআইকে নিয়েই ঘুরছিস।
আর বলিস না আবির, আমাদের তো আর দরকার নেই ওর।
অহনা বাইক থেকে নেমে ওদের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল,
ভাইয়ারা, আপনাদের বন্ধু কিন্তু অনেক ভালো বাইক চালায়, তবে একটু লাজুক, এই যা সমস্যা।
আমি কোনো মতে পরিস্থিতি সামলে নিয়ে অহনাকে নিয়ে অ্যাডমিশন অফিসের দিকে গেলাম। কাজ শেষ করে যখন বের হচ্ছে তখন হঠাৎ একটা উটকো ছেলে এসে অহনার সামনে দাঁড়ালো। ছেলেটি বলছে, হাই সুন্দরী, আপনি কি এখানে নতুন? হেল্প লাগবে কোনো? অহনার চেহারা এক মুহূর্তেই পাল্টে গেল। ও আমার দিকে একবার তাকালো, তারপর ছেলেটার দিকে তাকিয়ে কড়া গলায় বলল,
আপনার হেল্প লাগবে কি না সেটা আমার পাশের মানুষটাকে জিজ্ঞেস করুন, উনি আমার জন্য যথেষ্ট।
আমি একটু ভাব নিয়ে ছেলেটার দিকে তাকাতেই ও সুরসুর করে চলে গেল। অহনা আবার আমার হাত জড়িয়ে ধরল।
কি হলো, এভাবে তাকিয়ে আছেন কেন? আমাকে কি আজ খুব বেশি ভয়ঙ্কর লাগছে?
না, তোমাকে আজ খুব বেশি আপন মনে হচ্ছে। অহনা মিষ্টি করে হাসল। ফেরার পথে ও আমাকে বলল,
আরিয়ান ভাইয়া, আজ বিকেলে কিন্তু ছাদে আসা চাই, ওই মেসেজের উত্তরটা ওখানে দেব।
বলেই ও চোখের ইশারা দিয়ে বাইকে উঠে বসল। আমার মনের পকেটটা বোধ হয় আসলেই চুরি হয়ে গেছে। বাসায় ফেরার পর থেকেই আমার মনের ভেতর এক অদ্ভুত উত্তেজনা। একদিকে বিকেলে ছাদে অহনার সাথে দেখা করার কথা, অন্যদিকে বাড়ির পরিবেশটা কেমন যেন রহস্যময় মনে হচ্ছে। দেখলাম আম্মু আর আন্টির মধ্যে খুব ফিসফাস কথা চলছে। আমাকে দেখলেই তারা চুপ হয়ে যাচ্ছেন। বিকেলবেলা ছাদে গেলাম। আকাশটা একটু মেঘলা। অহনা আগে থেকেই রেলিং ধরে দাঁড়িয়েছিল। আমাকে দেখে ও মুচকি হাসল। মেসেজের উত্তরটা কি এখন দিবে নাকি আরও অপেক্ষা করাবে?
আরিয়ান ভাইয়া, যদি এমন হয় যে আমাকে অন্য কোথাও বিয়ে দিয়ে দিচ্ছে, আপনি কি আমাকে আটকাবেন?
আমি একটু থমকে গেলাম। রসিকতা করে বললাম, আটকাবো কেন? ভালো পাত্র হলে তো আমি নিজেই তোমাকে বিদায় দেব। অহনার চোখ দুটো মুহূর্তেই ভিজে উঠল। ও ধরা গলায় বলল,
ছি, আপনি এতটাও নিষ্ঠুর হতে পারেন ভাবিনি।
বলেই ও দ্রুত ছাদ থেকে নিচে নেমে গেল। আমি বুঝতে পারলাম মজাটা একটু বেশি হয়ে গেছে। নিচে নেমে ড্রয়িং রুমে আসতেই দেখি পুরো এলাহি কাণ্ড। বাবা অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছেন। ভাইয়াও সোফায় বসে আছেন গম্ভীর মুখে। আম্মা, খালাব আর তুলি ভাবি সবাই হাসি মুখে বসে আছেন। মাঝখানে মাথা নিচু করে বসে আছে অহনা। বাবা বললেন, আরে আরিয়ান আয়, তোর জন্যই অপেক্ষা করছি। আমি বললাম, কি হয়েছে বাবা, সবাই এভাবে বসে কেন? বাবা বলল, বস আগে, একটা জরুরি কথা আছে। তুলি আর রিয়ানের অনেক দিনের ইচ্ছে আমাদের দুই পরিবার যেন আরও আপন হয়ে যায়। বাবা আমার দিকে সরাসরি তাকিয়ে বললেন, আমরা ঠিক করেছি অহনার পড়াশোনা যেমন চলছে চলুক, কিন্তু এই মাসেই তোদের চার হাত এক করে দেব। অহনা তো আমাদের বাড়ির মেয়েই হয়ে আছে, এখন শুধু আনুষ্ঠানিকভাবে বউ হয়ে আসবে। আরিয়ান, তোর কোনো আপত্তি নেই তো? আমি পুরো আকাশ থেকে পড়লাম। কিছুক্ষণ আগে ছাদে যাকে কাঁদিয়ে আসলাম, এখন শুনছি সে আমার বউ হতে যাচ্ছে। আমি আর চোখে অহনার দিকে তাকালাম। ও এখনও মাথা নিচু করে আছে, তবে ঠোঁটের কোণে একটা বিজয়ের হাসি স্পষ্ট দেখতে পেলাম।
কী রে আরিয়ান, বোবা হয়ে গেলি কেন? কাল পর্যন্ত তো বেআইনকে নিয়ে শহর ঘুরলি, এখন কি বউ হিসেবে ঘরে তুলতে ভয় লাগছে?
না মানে, আপনারা যা ভালো মনে করেন, আমার কোনো আপত্তি নেই।
আন্টি আর আম্মু আলহামদুলিল্লাহ বলে উঠলেন। বাবা মিষ্টি আনার অর্ডার দিলেন। বাসায় উৎসবের আমেজ শুরু হয়ে গেল। তুলি ভাবি আমাকে আর অহনাকে একা কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য সবাইকে নিয়ে অন্য রুমে চলে গেলেন। পুরো ঘরে এখন শুধু আমি আর অহনা। আমি ওর কাছে গিয়ে দাঁড়ালাম। আচ্ছা, তার মানে এই রহস্যের কথা জানাতেই তুমি আমাকে ছাদে ডেকেছিলে? আগে থেকে সব জানতে, তাই না?
জানতামই তো, ভাবি আমাকে সকালেই সব বলেছিল। শুধু আপনার মুখ থেকে শুনতে চেয়েছিলাম আপনি আমাকে চান কিনা, কিন্তু আপনি তো ছাদে আমাকে কাঁদিয়ে দিলেন।
ওরে বাবা, সে তো আমি মজা করছিলাম। এখন তো তুমি আমার রোমান্টিক বউ হতে যাচ্ছ, এখন রাগ ভাঙ্গো।
এত সহজে না, বিয়ের পর বুঝবেন এই সুন্দরী বেআইন কত বেশি রোমান্টিক আর কতটা জেদি।
আচ্ছা, দেখা যাবে। তবে একটা কথা, ওই যে মেসেজে বলেছিলে আসল কথাটা বলা হলো না, সেই কথাটা কি? অহনা আমার একদম কাছে এসে দাঁড়ালো। আমার শার্টের কলারটা ঠিক করতে করতে ফিসফিস করে বলল,
কথাটা হলো, আমি আপনাকে সেই ছোটবেলা থেকেই ভালোবাসি পচা আরিয়ান ভাইয়া।
বলেই ও দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল। আমি সেখানেই দাঁড়িয়ে রইলাম। হারামি বন্ধুদের বিল দেওয়ার কষ্টটা আজ নিমিষেই ধুয়ে মুছে গেল। পুরো বাড়ি আজ আলোকসজ্জায় ঝলমল করছে। চৌধুরী বাড়িতে আজ খুশির জোয়ার। কোনো ধুমধাম গান বাজনা নয়, বরং পবিত্র এক আবহে আজ সম্পূর্ণ হতে যাচ্ছে আরিয়ান আর অহনার বিয়ে। সাদা রঙের একটি পাঞ্জাবি আর মাথায় সাদা টুপি পরে সোফায় বসে আছি আমি। আমার সামনে বাবা, ভাইয়া আর মসজিদের ইমাম সাহেব। আমার বুকটা কেন জানি আজ প্রচণ্ড কাঁপছে। কিছুক্ষণ পরেই রুমের ভেতর থেকে তুলিভাবে চিরকুট নিয়ে আসলেন। সেখানে অহনার সম্মতি নেওয়া হয়েছে। ইমাম সাহেব শান্ত স্বরে বললেন, আরিয়ান চৌধুরী, ৫ লক্ষ টাকা দেনমোহর ধার্যে আল্লাহর হুকুমে আপনি কি অহনা ইসলামকে স্ত্রী হিসেবে কবুল করে নিচ্ছেন? তিনবার আলহামদুলিল্লাহ কবুল বলার পর যখন খাতায় সই করলাম, তখন মনে হলো মনের ভেতরের অস্থিরতা এক নিমিষেই শান্তিতে পরিণত হলো। আমার সেই ঝগড়াটে বিয়াইন এখন আমার অর্ধাঙ্গিনী। উপস্থিত সবাই মিষ্টি মুখে মেতে উঠলেন, কিন্তু আমার মন পড়ে আছে ওই বন্ধ রুমটার ভেতরে। বাসরাত। নিজের রুমে ঢুকতেই এক বুক মাতাল করা ঘ্রাণ নাকে এলো। পুরো রুমটা সাদা গোলাপ আর রজনীগন্ধা দিয়ে সাজানো হয়েছে। বিছানার ঠিক মাঝখানে লাল বেনারসি আর ঘুমটায় মুখ ঢেকে বসে আছে অহনা। আমি দরজাটা আটকে দিয়ে ধীরে ধীরে ওর পাশে গিয়ে বসলাম। এখন তো আমার ঘরে চলে আসলে, পালানোর তো আর পথ নেই।
অহনা কোনো কথা বলল না, শুধু ঘোমটার ভেতর থেকে ওর হাত দুটো কাঁপছে দেখলাম। আমি মুচকি হেসে ওর ঘোমটাটা সরিয়ে দিলাম। উফ, আজ ওকে দেখে আমার হার্টবিট কয়েকগুণ বেড়ে গেল। কাজল কালো চোখের পাতা নামিয়ে ও আর চোখে আমার দিকে তাকালো। কি হলো? আগে তো মুখে খুব খই ফুটত, এখন কি কথা বলতেও ভুলে গেছো?
মোটেও ভুলিনি। আসলে ভাবছি যে ছেলেটা আমাকে চুলে চুইংগাম লাগিয়ে কাঁদাতো তার সাথে এক রুমে থাকতে আমার কত বড় সাহস।
<laughs> ও আচ্ছা, এখনও পুরনো রাগ পুষে রাখা হয়েছে? তাহলে তো তোমার শাস্তি হওয়া উচিত।
কিসের শাস্তি শুনি? আপনি কি এখন বউ পেটাবেন নাকি?
মারবো কেন? শাস্তিস্বরূপ আজ তোমাকে সারা রাত আমার সব কথা শুনতে হবে, আর হ্যাঁ, চা বানিয়ে খাওয়াতে হবে।
চা? বাসুরাতে কেউ চা বানাতে বলে? আপনি সত্যিই একটা আনরোম্যান্টিক আরিয়ান ভাইয়া।
অহনার হাসিতে যেন পুরো রুমটা পবিত্রতায় ভরে গেল। আমি ওর হাতটা নিজের হাতের মুঠোয় নিলাম। শোনো অহনা, এই যে আমাদের বিয়েটা হলো, এটা শুধু একটা চুক্তি নয়। আমি চাই আমাদের এই নতুন যাত্রাটা যেন আল্লাহর সন্তুষ্টির ওপর ভিত্তি করে গড়ে ওঠে। চলো আমরা একসাথে 2 রাকাত নফল নামাজ পড়ে আমাদের আগামীর জন্য দোয়া করি। অহনা আমার দিকে মুগ্ধ চোখে তাকালো ও মাথা নেড়ে সম্মতি জানালো। আমরা দুজনে একসাথে জায়নামাজে দাঁড়ালাম। জীবনের এই বিশেষ মুহূর্তে স্রষ্টাকে স্মরণ করে মনের ভেতর এক অন্যরকম প্রশান্তি আসলো। নামাজ শেষ করে যখন মোনাজাত করছিলাম, তখন দেখলাম অহনার চোখের কোণে পানি। ও আমার দিকে তাকিয়ে বলল,
আমি অনেক ভাগ্যবতী যে আপনার মতো একজন মানুষকে জীবন সঙ্গী হিসেবে পেয়েছি।
আর আমি ভাগ্যবান, কারণ আমার সেই সুন্দরী বেআইন এখন আমার রোমান্টিক বউ। অহনা আমার বুকে মাথা রাখল। আমি ওর কপালে আলতো করে ভালোবাসার চিহ্ন এঁকে দিলাম। বাইরের আকাশটা মেঘমুক্ত, চাঁদের আলো জানালার পর্দা ভেদ করে আমাদের দুজনের উপর এসে পড়ছে। দুষ্টুমি, খুনসুটি আর একরাশ গভীর ভালোবাসার মধ্যে দিয়ে শুরু হলো আমাদের এক নতুন জীবনের গল্প। সবশেষে আমি অহনার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বললাম, I love you বউ।
লাভ you two পচাবর।
আমরা গল্পটির শেষ প্রান্তে চলে এসেছি। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আমাদের আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।